শেষ বলে দরকার ছয় রান, ব্যাটিংয়ে শিমরন হেটমায়ার, বোলিংয়ে কায়রন পোলার্ড। এমন সমীকরণের কাজটা কতটা কঠিন তা কারো অজানা নয়, কিন্তু এই কঠিন কাজটাই করেছেন হেটমায়ার। ওয়েস্ট ইন্ডিজের এই ব্যাটসম্যান পোলার্ডের মিডল স্টাম্প বরাবর করা বলটিতে হাঁটু গেড়ে স্কোয়ার লেগ দিয়ে ছক্কা মেরে দেন। তাতে মুম্বাই নিউ ইয়র্কের বিপক্ষে সিয়াটল অর্কাস জিতেছে তিন উইকেটে। এর মধ্যে দিয়ে মুম্বাই করা দুইশো সাতত্রিশ রান টপকে মেজর লিগ ক্রিকেটে রান তাড়ার নতুন রেকর্ড গড়েছে দলটি। এর আগে সর্বোচ্চ রান তাড়ার রেকর্ড ছিল ওয়াশিংটন ফ্রিডমের। টেক্সাস সুপার কিংসের বিপক্ষে দুইশো একুশ রান তাড়া করেছিল তারা। এই ঘটনা দেখা মিলেছিল চলতি মাসের বাইশ জুন। গতকালও নতুন রেকর্ড হয়েছিল এই টুর্নামেন্টে। কোনো ফিফটি ছাড়া টি টোয়েন্টি ক্রিকেটে সর্বোচ্চ রান তাড়ার রেকর্ড গড়েছিল ওয়াশিংটন ফ্রিডম দুইশো চোদ্দ রান। শুধু এক বলে দলকে ছক্কা মেরে হেটমায়ার জিতিয়েছেন তা নয়, তিনি খেলেছেন অপরাজিত চল্লিশ বলে সাতানব্বই রানের ইনিংস। জয়ের শেষ দুই ওভারে বত্রিশ রান দরকার ছিল সিয়াটলের। এই বারো বলের মধ্যে হেটমায়ার খেলেন আটটি বল, এর মধ্যে ছক্কা মারেন চারটিতেই, মানে এক হাই দলকে জিতেছেন তিনি। এমন একটি ম্যাচ সিয়াটল ও হেটমায়ারের জন্য দরকার ছিল, কারণ এই সিয়াটল দলটি এই ম্যাচে জয়ের আগে হেরেছে টানা দশ ম্যাচে, এর মধ্যে এবারের আসরে হেরেছে টানা পাঁচটিতে। হেটমায়ার নিজেও ছন্দে ছিলেন না, আইপিএলে চোদ্দ ম্যাচে রান করেছিলেন দুইশো উনচল্লিশ, যেখানে তার সতীর্থ নিকোলাস পুরান করেন পাঁচশো চব্বিশ রান। এর আয়ারল্যান্ড সিরিজেও তিনি রান পাননি, তাতে অনেকেই তাকে ওভারডেডও বলেছিলেন। সেই খুব যেন জড়েছেন এই ম্যাচে। এবারের মেজর লিগ ক্রিকেটে এটি তার প্রথম ফিফটি। ম্যাচ শেষে নিজের অনুভূতি জানাতে গিয়ে হেটমায়ার বলেছেন, এটা আমার সেরা ইনিংসগুলোর একটি, কারণ আমরা তখন একেবারে চাপের মধ্যে ছিলাম, জয়ের বিকল্প ছিল না। আগের ম্যাচটা এখনও মাথায় ঘুরছে, কারণ আমার মনে হয়েছিল সেটাও আমরা জিততে পারতাম। তাই আজ মাঠে নেমে দলকে জেতাতে পারাটা সত্যি দারুণ অনুভূতির।